বন্ধুরা, ত্বকের যত্নে নারকেলের তেলকে আমরা অনেকভাবে আমাদের মুখে ব্যবহার করে থাকি, সেটা শীতকালেই হোক কি গরমকালেই হোক। তো আজকে আমি তোমাদের দেখাবো এমন দুটো পদ্ধতি যার মাধ্যমে তোমাদের স্কিন এই গরমকালেও নারকেল তেল ব্যবহার করলে অনেক বেশি পরিষ্কার হবে, ত্বক টান টান হবে, ফর্সা হবে। আর স্কিনে যদি বলি রেখা, রিঙ্কেলস এগুলো আসতে শুরু করেছে বলে মনে হয়, তো আজ থেকেই তোমরা আমার বলা পদ্ধতিতে নারকেল তেল ব্যবহার করতে শুরু করো। তো প্রথমেই আমাদের মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে। তো একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিলাম 5 থেকে 6 ফোঁটা নারকেলের তেল। আর তোমরা যে ফেস ওয়াশ দিয়ে তোমাদের স্কিনটা পরিষ্কার করো সেই ফেস ওয়াশ নেবে। অনেকের কাছে যদি ফেস ওয়াশ না থাকে তোমরা এখানে অল্প একটুখানি শ্যাম্পু, যে শ্যাম্পু মাথায় দাও সেই শ্যাম্পু কয়েক ফোঁটা নিতে পারো, দিয়ে একটু জল মিক্স করে নেবে। দিয়ে তিনটেকে খুব ভালো করে চামচের সাহায্যে মিক্স করে একটা কন্টেনারে রেখে দেবে। প্রত্যেক দিন রাত্রিবেলা, দিনের বেলা যখনই মুখ ধোবে এটাকে দিয়েই তোমরা মুখ ধোবে। দেখো আমি কিভাবে, প্রথমে আমি মুখটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, ডাইরেক্ট মুখে কখনোই ফেস ওয়াশ দেবে না। এবার এটাকে দিয়ে খুব ভালো করে মুখটাকে পরিষ্কার করবে। যত দেখবে এরমভাবে সার্কুলার মোশানে তোমরা মুখটা ঘষতে থাকবে, তখনই হাত দিয়ে, তখনই দেখবে স্কিন থেকে তোমাদের ময়লা কতটা বেরিয়ে আসছে। শুধু ফেস ওয়াশ দিলে কিন্তু আমাদের স্কিন একদমই পরিষ্কার হয় না। এখানে আমি নারকেলের তেল এই জন্যেই দিয়েছি যাতে স্কিনটা ডিপ ক্লিন হয়। খুব ভালো করে পরিষ্কার করার পর তোমরা একটা ভিজে টাওয়াল দিয়ে প্রথমে মুছে নেবে, তারপর দেখবে মুখে তখনও দেখবে অনেকটা ফেস ওয়াশ লেগে আছে, তারপর জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে। জল দিয়ে ধুয়ে চলে এসেছি, দেখো স্কিনটা কতটা পরিষ্কার লাগছে আর ঝকঝকে লাগছে। এবার আমি একটা তোমাদের সাথে ফেস মাস্ক শেয়ার করছি, সেটা খুবই সহজ। একটা পরিষ্কার বাটি নেবে, তার মধ্যে নিয়ে নেবে 1 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো তো আমাদের স্কিনকে হোয়াইটেন করতে, ব্ল্যাক হেডস রিমুভ করতে ভীষণ সাহায্য করে। এবার আমি এখানে একটা ছোট্ট টমেটো নিয়েছি, এখানে টমেটোর রস লাগবে। টমেটোর রসে যদি কারোর অসুবিধা থাকে এখানে হয় লেবুর রস বা টক দই ইউজ করতে পারো। এবার এখানে আমি 10 থেকে 12 ফোঁটা মতো নারকেলের তেল দিলাম। নারকেলের তেল দেওয়ার পর এখানে আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে vitamin E capsule, 400 Evion capsule. এটা একটাই আমি এখানে দিচ্ছি। যাদের স্কিনে খুব দাগ ছোপ হয়েছে, বলি রেখা পড়ে গেছে, স্কিনে একদম ব্রণর সমস্যা আছে, তারা কিন্তু ইভিয়ন ক্যাপসুলটা অবশ্যই দেবে। এবার এটা আমি অল্প একটু জল দিয়েছি যাতে একটুখানি পাতলা হয় ফেস মাস্কটা। খুব ভালো করে থিক লেয়ারে মুখে এটা অ্যাপ্লাই করে নেবে। সপ্তাহে দুদিন এটা যদি করো, এটাতে আছে ট্যান রিমুভের জন্য নারকেলের তেলও আছে, তার সাথে দিয়েছি ইভিয়ন ক্যাপসুল, আর তার সাথে দিয়েছি আমি টমেটোর রস। প্রত্যেকটাই দাগ ছোপ কমিয়ে স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করবে, আর স্কিনে বডি রেখা, রিঙ্কলসের সমস্যা কমাতে সাহায্য করবে নারকেলের তেল আর ইভিয়ন E vitamin capsule. এবার একটুখানি জল দিয়ে 15 থেকে 20 মিনিট পর প্রথমে ভিজিয়ে নেবে পুরো মুখটাকে, তারপর হালকা হাতে সার্কুলার মোশানে রাব করতে থাকবে। দেখবে ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে আর স্কিন অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে, স্কিনের পোর্সগুলো ওপেন হয়ে যাবে আর পোর্স থেকে যত ময়লা আছে সেগুলো বেরিয়ে আসবে। তো দেখো তোমাদের সামনে স্কিনটা মনে হচ্ছে পার্লার থেকে পলিশ করে আসলে, স্কিন পলিশ যেটা আমরা হাজার হাজার টাকা খরচ করি পার্লারে গিয়ে, সেই স্কিন পলিশিং বাড়িতে বসেই তোমরা করে ফেলতে পারবে। তো যাদের সামনে বিয়ে আছে তারা আজ থেকে এটা শুরু করো, দেখবে স্কিনের টেক্সচার কত উন্নত হচ্ছে, টান টান হবে, উজ্জ্বল হবে, রং ফর্সা হতেও অনেক সাহায্য করবে। এটা যে কোনো বয়সের মানুষ অ্যাপ্লাই করতে পারবে। আর এটা রাত্রের দিনে যখন তোমাদের সময় হবে তখন করো। দেখো স্কিন কতটা নরম লাগছে, ফ্ললেস লাগছে আর টান টান লাগছে আর চকচক করছে, যেটা বলেছি উজ্জ্বল হবে স্কিন। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then tata.